আজকের ভিডিওতে জানতে পারবেন মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য কোচিং নাকি সেল্ফ স্টাডি, কোনটা আপনার জন্য ভালো। মেডিকেল ভর্তি পরীক্ষা একজন শিক্ষার্থীর জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ ধাপ। অনেকেই ভাবেন কোচিং ছাড়া সফলতা সম্ভব নয়, আবার অনেকেই আত্মবিশ্বাসের সঙ্গে স্বশিক্ষার ওপর নির্ভর করেন। তাহলে আদতে কোনটি ভালো, কোচিং নাকি সেল্ফ স্টাডি? এই ভিডিওতে আমরা দুই পদ্ধতির সুবিধা অসুবিধা, বাস্তব অভিজ্ঞতা এবং সফলতার কৌশল বিশ্লেষণ করব। বাংলাদেশ সহ বিভিন্ন দেশে মেডিকেল ভর্তি পরীক্ষা অত্যন্ত প্রতিযোগিতামূলক। প্রতি বছর লক্ষাধিক শিক্ষার্থী পরীক্ষায় অংশ নেয় এবং খুব অল্প সংখ্যক শিক্ষার্থী মেডিকেল কলেজে ভর্তি হওয়ার সুযোগ পায়। এমন পরিস্থিতিতে অনেক শিক্ষার্থী কোচিং সেন্টারে ভর্তি হয়, আবার কেউ কেউ স্বশিক্ষার মাধ্যমে প্রস্তুতি নেয়। সঠিক প্রস্তুতি পদ্ধতি নির্ধারণ করা একজন শিক্ষার্থীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। কোচিং পদ্ধতি। কোচিং সেন্টারের সুবিধা। গাইডলাইন ও কাঠামোবদ্ধ পড়াশোনা। কোচিং সেন্টারগুলো পরীক্ষার সিলেবাস অনুযায়ী একটি কাঠামোবদ্ধ পরিকল্পনা তৈরি করে, যা শিক্ষার্থীদের সময় সঠিকভাবে ব্যবহার করতে সাহায্য করে। নিয়মিত পরীক্ষা ও মূল্যায়ন। কোচিং সেন্টারে নিয়মিত মডেল টেস্ট ও মূল্যায়নের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের দুর্বলতা শনাক্ত করতে পারে। পরিবেশ। কোচিংয়ে অনেক শিক্ষার্থী একসঙ্গে প্রস্তুতি নেয়, যা প্রতিযোগিতার অনুভূতি তৈরি করে এবং অনুপ্রেরণা দেয়। সাবজেক্ট স্পেশালিস্ট শিক্ষকের সহায়তা। জটিল বিষয়গুলো সহজে বোঝার জন্য কোচিং সেন্টারের শিক্ষকরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। শর্টকাট ও ট্রিক্স। কঠিন অঙ্ক বা জটিল বিষয় সহজে বুঝতে বিভিন্ন শর্টকাট ও ট্রিক্স শেখানো হয়। কোচিং পদ্ধতির অসুবিধা। উচ্চ ব্যয়। ভালো কোচিং সেন্টারগুলো সাধারণত ব্যয়বহুল, যা অনেক শিক্ষার্থীর জন্য কষ্টসাধ্য। একই রকম পদ্ধতি। কোচিংয়ের নির্দিষ্ট মেথডে পড়াশোনা করতে হয়, যা সবার জন্য কার্যকর নাও হতে পারে। স্বাধীনতা কম। শিক্ষার্থীদের নিজের মতো করে পড়ার সময় কম থাকে। সেলফ স্টাডি পদ্ধতি। সেলফ স্টাডির সুবিধা। স্বাধীনতা। নিজের সুবিধামতো পরিকল্পনা করে পড়াশোনা করা যায়। কম খরচ। বাড়িতে বসে নিজে প্রস্তুতি নিলে কোচিংয়ের অতিরিক্ত ব্যয় থেকে মুক্ত থাকা যায়। নিজের দুর্বলতা অনুযায়ী পড়াশোনা। যেখানে দুর্বলতা বেশি, সেখানে বেশি সময় দেওয়া সম্ভব। মনোযোগ বৃদ্ধি। একভাবে পড়ার ফলে মনোযোগের ব্যাঘাত কম হয়। ইন্টারনেট রিসোর্স। বর্তমানে ইউটিউব, গুগল, অনলাইন কোর্স ও বিভিন্ন ফোরামে বিনামূল্যে অসংখ্য রিসোর্স পাওয়া যায়। সেলফ স্টাডির অসুবিধা। সঠিক গাইডলাইনের অভাব। অনেক সময় শিক্ষার্থীরা বুঝতে পারে না কিভাবে পড়তে হবে। পর্যবেক্ষণের অভাব। কোচিংয়ে নিয়মিত পরীক্ষা ও মূল্যায়নের মাধ্যমে উন্নতির পরিমাপ করা যায়, যা স্বশিক্ষার ক্ষেত্রে কঠিন। অলসতা ও প্রলোভন। সেলফ স্টাডি করলে অনেকে মোবাইল বা অন্যান্য কাজে সময় নষ্ট করে ফেলে। প্রতিযোগিতার চাপ কম। প্রতিযোগিতার পরিবেশ না থাকায় অনেক সময় আত্মবিশ্বাস কমে যেতে পারে। কোনটি সেরা? উত্তর নির্ভর করে শিক্ষার্থীর স্বভাব ও দক্ষতার উপর। যদি কেউ স্বনির্ভর, আত্মপ্রত্যয়ী ও শক্ত মনোবলের অধিকারী হয়, তবে সেলফ স্টাডি করেও সফল হওয়া সম্ভব। যদি গাইডলাইন ও নিয়মিত মূল্যায়নের প্রয়োজন হয়, তবে কোচিং ভালো বিকল্প হতে পারে।
অনেক শিক্ষার্থী দুই পদ্ধতির সংমিশ্রণ করে সফলতা অর্জন করে। সফলতার কৌশল। পরিকল্পিত পড়াশোনা। কোচিং বা সেলফ স্টাডি যাই করুন না কেন, পরিকল্পনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত রিভিশন। শিখে ভুলে গেলে কোনো লাভ নেই, তাই নিয়মিত রিভিশন করতে হবে। মডেল টেস্ট দেওয়া। নিজের প্রস্তুতি যাচাই করতে নিয়মিত মডেল টেস্ট দিন। সঠিক রিসোর্স ব্যবহার। নির্ভরযোগ্য বই, অনলাইন কোর্স ও ভালো নোট ব্যবহার করুন। সময় ব্যবস্থাপনা। পড়াশোনার পাশাপাশি বিশ্রাম ও মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া জরুরি। মেডিকেল ভর্তি পরীক্ষায় সফলতা নির্ভর করে কঠোর পরিশ্রম, ধৈর্য ও পরিকল্পিত প্রস্তুতির উপর। কোচিং হোক বা সেলফ স্টাডি, সফল হতে হলে আত্মনিয়ন্ত্রণ ও অধ্যবসায় অপরিহার্য। নিজের শক্তি ও দুর্বলতা অনুযায়ী উপযুক্ত পদ্ধতি বেছে নেওয়াই হল চূড়ান্ত সিদ্ধান্ত। আশা করি এই বিশ্লেষণ আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আপনার কি মতামত? আপনি কিভাবে প্রস্তুতি নিচ্ছেন? কমেন্টে জানাতে পারেন।